গুড মর্নিং বন্ধুরা। তো আওয়াজটা তোমরা কি শুনতে পাচ্ছ? তাই বলো। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, মানে ধারণার বাইরে, বেরোনোই যাবে না। আমাদের 10টার সময় হোটেল ছেড়ে দিতে হবে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, 10টার সময় হোটেল ছেড়ে দিতে হবে, কি করবো বুঝতেই পারছি না। 2:30টার সময় 2:40 আমাদের বাস বুকিং আছে, কি হবে আমি জানি না। এই যে দেখো এত বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? তারপরে হচ্ছে আমরা জগন্নাথ মন্দিরটা এখনও যেতে পারিনি। আজকে সকালবেলা ভেবেছিলাম যাব 7টার সময় গিয়ে এসে 10টার সময় তোমাদের হোটেল ছেড়ে দিতে হবে। সকালবেলা হয়তো অত ভিড় থাকে না, 10টার মধ্যে চলে আসবো। এসে তারপরে হচ্ছে এ করবো, বেরিয়ে যাবো, সাইডে দেখে নেবো। আর বললো যে তোমরা ব্যাগটা রাখতে পারো, তো ওই জন্য হয়তো ব্যাগটা রেখে আমরা সাইডটা ঘুরে এসে খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়বো। এই যা বৃষ্টি হচ্ছে, না সকালে টিফিন হয়েছে না কিছু, এই শুয়ে শুয়ে মানে ঘুমাচ্ছিলাম, উঠতে ইচ্ছাই করছিল না। এখন পুরো জল জমে গেছে, কি হবে জানি না। এই যে দেখো কি যে হবে বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কি করা যাক। মানে ফেসে গেলাম নাকি, যেতে তো হবে কারণ বাস বুকিং আছে।
তোমরা দেখলে তো কত বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেই না আমরা 8টার দিকে হচ্ছে আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছিলাম ভিজতে ভিজতে, আমি আমার বর। তখন কোনো লোকই ছিল না, তো কি করব। তারপরে আমার বোন তো হোটেলেই বসেছিল, তো আমার বোনের তো জগন্নাথ মন্দির দর্শন হলো না। তো তার জন্য দেখো বৃষ্টি থেমে যাওয়ার পরে আমরা ব্যাগপত্র হোটেলেই রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে, কারণ হোটেল টাইম 9:30 ছিল, 9:30টায় আমরা ঘর ছেড়ে দিয়েছি। তো রুম ছেড়ে দেওয়ার পরে হোটেলে জায়গা ছিল, সেখানে ব্যাগপত্র রাখার বলেই দিয়েছিল। তো ওই জন্যে আমরা ব্যাগপত্র রেখে আমরা আবার চলে এসেছি জগন্নাথ মন্দিরে আবার একবার দর্শন করতে। তো যাই হোক, আমার বোন তো দর্শন করি, তো ওই জন্যই বললাম সময় আছে তাহলে চলো ঘুরে আসি। তো ওই জন্যই এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির দর্শন করতে। ওখানে দেখো জুতো রেখে দিলাম। জুতো রাখার জন্য না কোনো পয়সা লাগে না, আগে থেকেই তোমাদের বলে দিচ্ছি, কারণ জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না। তো জুতোটা রেখে আমরা দেখো মন্দিরের ভেতরে চলে এসেছি। এখানে দেখো যজ্ঞ টজ্ঞ হয়, এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো জলটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা বৃষ্টি হয়েছিল, জল জমেও ছিল জানো তো বন্ধুরা। আমরা যখন 8টার সময় এসেছিলাম তখন রাস্তায় প্রচুর জল ছিল। তখন তো ফোন নিয়ে আমরা আসিনি, কারণ ছাতা ছিল না, ফোনটা ভিজে গেলে কি হবে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য আর ফোনে সেইভাবে ভিডিও করা হয়নি সেই সময়। তো আমরা ভিজতে ভিজতে এসে জগন্নাথ মন্দির দর্শন করে গেছিলাম। তো যাই হোক, মন্দিরটা খুবই সুন্দর বানিয়েছে। আর ভেতরে না ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য বাইরে থেকে একটু ভিডিও করলাম, ফটো তুললাম, কারণ ভিতরে ক্যামেরা সত্যি বলতে একদমই অ্যালাউ নেই। বাইরে থেকে সবাই ফটো তুলছে, বাইরে দেখতেই পাচ্ছ সবাই ক্যামেরা দিয়ে ফটো তুলছে, ভিডিও করছে, ভেতরে একদমই অ্যালাউ নেই।
তো যাই হোক, চলো, দেখতেই পাচ্ছ এখানে আমরা দেখো মন্দিরে আবার দর্শন টর্শন করে এখানটায় হচ্ছে রন্ধনশালা, এখানে রান্না বান্না হচ্ছিল। তো যাই হোক, এখানে কাজকর্ম চলছে। আমরা চলো একটু প্রসাদ নেব। প্রসাদ নিতে হবে না, বাড়ি যাব, সবার জন্য একটু প্রসাদ নিতে হবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সবাই বসে আছে। এখন বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, রোদও উঠেছে। যখন বৃষ্টি হচ্ছিল কি বলবো বন্ধুরা, দেখতেই পেলে ওর থেকে আরো জোরে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, এখান থেকে 200 টাকা দিয়ে প্যাড়া আর হচ্ছে খাস্তা একটা মিষ্টি, সেটাই হচ্ছে নিয়ে নিলাম। আমার বোনও নিল ওর অফিসে বন্ধুদের দেওয়ার জন্যে। তো তারপরে দর্শন করে মানে প্রসাদ তোসাদ নিয়ে জগন্নাথ মন্দির দর্শন করে তারপরে আমরা দেখো আবার একদম সমুদ্রের সাইডে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ ঢেউ, ঢেউটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ, প্রচুর ঢেউ হচ্ছে আর হাওয়াও হচ্ছে। আজকের আবহাওয়াটা এমন ছিল, একদিক দিয়ে সুন্দরই লাগছিল, তাই কিনা বলো বন্ধুরা? তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে একদম ভুলো না। দেখতেই পাচ্ছ প্রচুর ঢেউ, এখানে তবুও ঢেউটা কম আছে, আর মানে আগে আরোই ঢেউ ছিল। তো যাই হোক, আস্তে আস্তে মেঘলাটা কমেছে, বৃষ্টিটা কমেছে, রোদটা উঠেছে। রোদটা যখন দিচ্ছে কি জোরে রোদ দিচ্ছে, বাপরে বাপ। তো তারপরে দেখো আমরা খেতে চলে এসেছি, কারণ খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে, তো কতক্ষণ লাগবে তাও জানি না। তো বাসে করেই যাব, বাসের টিকিট কেটেছি। আমার বর হচ্ছে ট্রেনের টিকিট কি উল্টোপাল্টা করে কেটে ফেলেছে, সেই টিকিট ক্যান্সেল করে তারপরে আবার হচ্ছে বাসের টিকিট কেটেছে। তো এখানে দেখো যে কালকে যে হোটেলটা এসেছিলাম, জানা রেস্টুরেন্ট হোটেল, সেখানেই চলে এসেছি। এখানে খাবার দাবারটা ভালো, খারাপ না। প্রথমে ভেবেছিলাম ডিম ভাত নেবো, তো আমার বর বললো 100 টাকা করে ডিম ভাত আর 160 টাকা করে টাকা হচ্ছে চিকেন থালি। তো যাই হোক, তা বললো তাহলে চিকেনই খাওয়া যাক। তো দেখো এখানে ঝুরি আলু ভাজা দিয়েছে, ডাল দিয়েছে, আজকে শুক্তো ছিল, আর হচ্ছে একটা পাঁচমেশালি সবজি ছিল, আর চিকেন। চিকেনটার পিসগুলো বেশ বড় বড় ছিল, 3 পিস করে ছিল। তোমরা এখানে এসে খেতেই পারো, খাওয়া দাওয়া আনলিমিটেড, মানে ভাত সবজি আনলিমিটেড খেতেই পারো। চাটনি পাঁপড় তো অবশ্যই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপরে দেখো আমরা চলে এসেছি বাসে। আর বাসে প্রচুর রোদ, আর মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো কি অবস্থা হয়ে গেছে। দেখো প্রচুর রোদ, এই দেখো রোদটা দেখতে পাচ্ছ প্রচুর। তো চলো আমরা বাড়ির দিকে ফিরি। দিনটা ভালোই কাটলো, মানে দীঘায় খুব সুন্দর কাটালাম। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।